নমস্কার, ASTRO UNIVERSE and MOTIVATION চ্যানেলে আপনাদের স্বাগত। আমি রুমিলা মুখার্জি আপনাদের জন্য নিয়ে এসেছি এক নতুন ভিডিও, যেটা সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণ সম্পর্কে এক নতুন তথ্য আপনাদের দেবে। আপনারা জানেন আগামী 7ই সেপ্টেম্বর 2025 চন্দ্রগ্রহণ, এবং এই চন্দ্রগ্রহণের ঠিক 15 দিন পরে আবার 21 তারিখে আসবে সূর্যগ্রহণ। এই যে চন্দ্রগ্রহণ হচ্ছে, এই চন্দ্রগ্রহণ কিন্তু রাত 9টা 58 মিনিট থেকে শুরু হবে এবং রাত 1টা 22 মিনিট অবধি চলবে। রাত 9টা 58 মিনিট থেকে যে চন্দ্রগ্রহণ শুরু হবে, সেই চন্দ্রগ্রহণে লাল চাঁদ বলা হচ্ছে, কারণ চন্দ্রকে লাল দেখাবে। আর এই চন্দ্রগ্রহণ মানুষের জীবনে অনেক প্রভাব বিস্তার করবে। শুধু যে মানুষের জীবনে তা নয়, সমস্ত পৃথিবীর অর্থনীতির পরিপ্রেক্ষিত পাল্টে দেবে। আপনারা প্রত্যেকে লক্ষ্য করবেন, এই চন্দ্রগ্রহণের পরবর্তী পর্যায় থেকে সমস্ত পৃথিবীর যে অর্থনীতি, সেই অর্থনীতির একটা ভারসাম্য নষ্ট হয়েছে, রিসেশন চলে আসছে এবং সারা পৃথিবী জুড়ে যে একটা অর্থনীতির স্থিরতা ছিল, সেই স্থিরতাটা নষ্ট হচ্ছে। এটা একটা এই চন্দ্রগ্রহণের বিশাল বাজে প্রভাব। এছাড়া তো মানুষের জীবনে এর প্রভাব রয়েছেই। মানুষ মাত্রই কি জানেন আপনারা, খুব তাড়াতাড়ি অসুস্থ হয়ে পড়ে, কারণ চন্দ্রগ্রহণ চন্দ্র রাহু যুক্ত হয়। চন্দ্র আর রাহু যখন যুক্ত হচ্ছে এবং ভারত থেকে দৃশ্যমান হচ্ছে, ভারতবর্ষের মানুষদের পেটের রোগ, মানসিক অস্থিরতার রোগ আর টাকা পয়সা লোকসান হওয়ার একটা প্রবণতা, এগুলো কিন্তু দেখা যাবে। আর একটা যেটা প্রবণতা যেটা দেখা যাবে যে সবার মধ্যে একটা ঝগড়া, বিবাদ, মারামারির প্রবণতা দেখা যাবে, কেন মঙ্গল এক্ষেত্রে একটা প্রধান ভূমিকা নেবে। এছাড়া 21 তারিখে যে সূর্যগ্রহণ হবে, সূর্য সেখানে কেতুর সাথে যুক্ত হচ্ছে এবং সূর্য আমাদের রাজা বোঝায়। রাজা কারা আমাদের এক্ষেত্রে? দেশের রাজা মানে আমরা বুঝবো দেশের প্রধানমন্ত্রীকে, অর্থাৎ দেশের প্রধানমন্ত্রী, আর রাজ্যের ক্ষেত্রে রাজ্যের মুখ্যমন্ত্রী। এই যে সূর্য যখন কেতুর সঙ্গে যুক্ত হচ্ছে, ফলে এই রাজা অর্থাৎ মন্ত্রীদের ক্ষেত্রে, প্রধানমন্ত্রী বা মুখ্যমন্ত্রীদের জীবনে অনেক উথাল পাথাল আসবে। এবং দেখবেন আপনারা যে নরেন্দ্র মোদী হোক, মমতা ব্যানার্জি হোক এবং অন্যান্য মুখ্যমন্ত্রীদের ক্ষেত্রেও দেখবেন আপনাদের জীবনে অনেক উথাল পাতাল আসছে, পরিস্থিতি পাল্টে যাচ্ছে, তারা বিক্ষোভের সম্মুখীন হচ্ছে, এরকম ঘটনাগুলো ঘটতে থাকবে এবং তাদের শরীর খারাপেরও একটা প্রবণতা তৈরি হবে। নরেন্দ্র মোদীর এমনকি বিভিন্ন পরিস্থিতি, এমন পরিস্থিতি তৈরি হবে যে উনি কোণঠাসা হয়ে পড়বেন দলের মধ্যে। যে এই যে এটা প্রভাব, এটা কিন্তু এই সূর্যগ্রহণের প্রভাব। এবং এই সূর্যগ্রহণের এই প্রভাবটা আগামী 3 থেকে 4 মাস চলতে থাকবে। চন্দ্রগ্রহণ বা সূর্যগ্রহণের এই প্রভাব 3 থেকে 4 মাস চলতে থাকবে।
আর একটা জিনিস আপনারা লক্ষ্য করবেন যে এই চন্দ্রগ্রহণের ফলে মানুষের জীবিকার ক্ষেত্রে অস্থিরতা দেখা দেবে। অনেক মানুষের চাকরি যাওয়ার একটা প্রবণতা এই সময় থাকবে। এই আগামী 3 থেকে 4 মাসের মধ্যে প্রচুর মানুষের, সেটা সরকারি প্রাইভেট সব ক্ষেত্রেই আমি বোঝাচ্ছি যে একটা চাকরি যাওয়ার প্রবণতা থাকবে। মানুষের জীবনে একটা উথাল পাতাল অবস্থার সৃষ্টি হবে। অর্থনীতির ক্ষেত্রে একটা বড় পরিবর্তন আসবে। অনেকের ক্ষেত্রেই জীবনে অর্থনীতির একটা পরিস্থিতি চেঞ্জ দেখা যাচ্ছে। কেন চন্দ্র মানেই আমরা অর্থ বুঝি, চন্দ্র অর্থ এবং সে রাহুর সাথে যুক্ত হচ্ছে মানে সারা পৃথিবী জুড়ে একটা রিসেশনের প্রবণতা আসবে। আমি কিন্তু বারবার আপনাদের বলছি আপনারা সাবধান হবেন এবং এই দিনে 9টা 58 মিনিটের আগে, রাত 9টা 58 মিনিটের আগে দয়া করে আপনারা খেয়ে নেবেন এবং চেষ্টা করবেন রাত 1টা 22 পর্যন্ত আর কোনো খাওয়ার ক্ষেত্রে না, অর্থাৎ কোনো খাবার যা খাবেন 10টার মধ্যে খেয়ে নেবেন, তারপর পারলে ঘুমিয়ে পড়ার চেষ্টা করবেন। যারা প্রেগনেন্ট মহিলা আছেন তাদের ক্ষেত্রে তো অবশ্যই রাত 10টার মধ্যে যা কিছু খেয়ে ঘুমিয়ে পড়বেন, হ্যাঁ, বা জেগে থাকলেও ঠাকুরের নাম জপ করবেন, অন্য কিছু করবেন। এর সূতককাল যেটা, সেটা তো দুপুরবেলা থেকে শুরু হবে। সূতককালে যদি ঠাকুরের নাম জপ করেন, কৃষ্ণ মন্ত্র জপ করেন কিংবা নারায়ণ সহস্র স্তোত্র পড়েন, তাহলে কিন্তু অনেক বেশি উন্নতি আসবে। এইটার রেমেডি হচ্ছে এটাই, ভালো থাকতে গেলে এই রেমেডিগুলো আপনাদের পালন করতে হবে, ঈশ্বরের নাম জপ করতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। একটা ছোট্ট ভিডিও আপনাদের দিলাম যাতে করে আপনারা ভালো থাকেন। এরপর আমি আরো কতগুলি ভিডিও নিয়ে আসব, বিভিন্ন যুগ যুগান্তকারী পরিবর্তনের কি কি আসছে এই সেপ্টেম্বরের পর থেকে, সেগুলো নিয়ে একটা একটা করে ভিডিও আমি নিয়ে আসবো। আপনারা এই কটা দিন ভালোভাবে কাটান, সুস্থ কাটান। নমস্কার।